স্কুল থেকে ফিরলে যেসব প্রশ্ন একজন মায়ের অবশ্যই করা উচিত। স্কুল শেষে শিশুটি বাসায় ফিরলে বেশিরভাগ সময়ই হয়তো মা বাবা জানতে চান না শিশুটি সারাদিন কী করেছে, আর জিজ্ঞেস করলেও হয়তো এ বিষয়ে খুব বেশি কথা বলে না। শিশুটিও হয়তো হ্যাঁ বা না এর মধ্যে উত্তর শেষ করে দেয়। তবে শিশুর মানসিক বিকাশ ভালোভাবে হওয়ার জন্য কিন্তু এসব বিষয়ে প্রশ্ন করা প্রয়োজন। এতে স্কুলে বা লেখাপড়া সম্পর্কে কোনো ভীতি নিয়ে সে মা বাবার সঙ্গে খোলামেলা আলোচনা করতে পারে। স্কুল থেকে ফেরার পর শিশুকে জিজ্ঞেস করতে পারেন এমন কিছু প্রশ্নের তালিকা জীবনধারা বিষয়ক ওয়েবসাইট প্রকাশ করেছে। প্রশ্নগুলো হলো, স্কুলের কোন জায়গাটি খুব ভালো লাগে তোমার? আজকে সবচেয়ে মজার কি ঘটেছে? আজকে কি কেউ তোমাকে সাহায্য করেছে? ক্লাসে আজ কে তোমার পাশে বসেছিল? তার সঙ্গে বসতে তোমার ভালো লেগেছে? কোন বিষয়টি আজ তোমাকে খুব হাসিয়েছে? কোন বিষয়টি খুব বিরক্তিকর ছিল আজ? টিফিনের বিরতিতে কার সঙ্গে খেলা করেছ? ক্লাসের সবচেয়ে মজার মানুষটি কে? ক্লাসের সবচেয়ে রাগী তোমার কাকে মনে হয়? শিক্ষকের সঙ্গে আজ কি করেছ? কোন শব্দটি শিক্ষক আজ বেশিবার উচ্চারণ করেছে? আজ কেউ কি ক্লাসে কেঁদেছিল? শিক্ষক কি এমন কিছু শিখিয়েছে যা তুমি একবারেও বুঝতে পারোনি? স্কুলের কোন নিয়মটি তোমার কাছে খুব কঠিন মনে হয়? তোমার কোন বিষয়টি শিক্ষকের আজ ভালো লেগেছে? তোমার কোন বিষয়টিতে শিক্ষক বিরক্ত হয়েছে? আজ কি নতুন কোনো শব্দ শিখেছ? পাঠদানের কোন বিষয়টি তোমার সবচেয়ে ভালো লেগেছে? তুমি কি স্কুলের ওয়াশরুম ব্যবহার করেছ? সেখানে যেতে কি তুমি নিরাপদ বোধ করেছ? এই সকল প্রশ্নগুলো একটা শিশু স্কুল থেকে ফেরার পর অবশ্যই একজন মায়ের জিজ্ঞাসা করা।